আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে। স্পেশাল লুকে আপনাদের জন্য বিবেকের তিনটি টপ ডিজাইনের ড্রেস নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে ইবাদত অ্যান্ড হচ্ছে সিমরান, আর একটা হচ্ছে সাইমা। মাশাআল্লাহ, তিনটি ডিজাইনে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এগুলো ফ্যাব্রিকগুলো এতটাই সফট, এতটাই মোলায়েম, যেটা পরতে খুবই কমফোর্টেবল ফিল করবেন। অ্যান্ড ডিজাইনগুলো একদমই নতুন স্টাইলের মধ্যে। আমি শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেভাবে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। রাইট now আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। এত চমৎকার একটি কালার, যেটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা খেয়াল করবেন। আমরা একটা ড্রেস দেখানোর সময় সবসময় কালার কম্বিনেশনের কথাটা একটু বেশি বলি, কারণ আমরা জানি একটা ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি সুন্দর হবে, ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে আপনাকে। সো আমাদের কাছ থেকে একটা ড্রেস কেনার পরে অবশ্যই যেন আশেপাশের আপুরা জিজ্ঞেস করে যে ড্রেসটা কোথা থেকে নিয়েছেন এবং ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, স্পেশালি আপনাকে যেন অনেক বেশি মানায়। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এখানে আরেকটা বিষয় আপনারা যদি একটু ফলো করেন দেখতে পারবেন, এখানে দেখেন এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটার ভিতরে কিন্তু এটার পিছনে একটা রিজন আছে, যেমন হচ্ছে রিজনটা বেশি পরিমাণে কাপড় দিলে হয় কি আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। আর যখন একটা প্রোডাক্ট আপনি নিজের মতো করে কাস্টমাইজ করবেন, তখন সেম ড্রেসটা যদি অন্য কেউ পরে তারপরেও দেখবেন যে আপনার ড্রেসটা অনেক বেশি ভালো লাগতেছে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। মাশাআল্লাহ, এত চমৎকার একটি ওড়না, এবং ওড়নাটার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা এবং হচ্ছে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক। এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখাই আপনাদেরকে, ফিনিশিং লাইনটা মাশাআল্লাহ এবং কালার কম্বিনেশনটা দেখেন। আমরা শুধু একটা ড্রেসে আপনাদেরকে দিব না, এই ড্রেসের পেছনে আহ যেন হচ্ছে আপনি অনেকদিন ধরে ইউজ করতে পারেন এবং একটা আবেগ যেন আপনার কাজ করে ড্রেসের মধ্যে, সে বিষয়ে আমরা লক্ষ্য রাখি। একদমই পারফেক্ট কালার কম্বিনেশন এবং হচ্ছে কাপড়টা ধরার পরে যেন আপনার মনের ভিতরে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। সব মিলিয়ে আপনি যেন সেকেন্ড টাইম আমাদের কাছে আবার কেনাকাটা করতে আসেন। সো আমরা এখন এটার যে সেকেন্ড ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রাইসটা বলে দিচ্ছি, আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইস পাবেন মাত্র চোদ্দশো টাকা করে। মাত্র চোদ্দশো টাকাতে আপনারা প্রিমিয়াম মানের এক্সক্লুসিভ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে বিবেকের টপ রেটেড কালেকশনের মধ্যে একটি। সো এই কালারটা দেখেন, এত চমৎকার একটি কালার, খুবই সুন্দর, যে কোনো আপুকেই কিন্তু মানায় ইয়েলো কালারের মধ্যে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত চমৎকার করে ডিজাইন করা থাকলে যে কোনো আপুরে এক দেখাতে পছন্দ হবে। সো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। প্রত্যেকটা আপু বোনের কাছে একটা রিকোয়েস্ট, সামনে যেহেতু রমজান ঈদ, সো রমজান ঈদে কিন্তু আপনাদের জন্য সব ভ্যারিয়েন্টের প্রোডাক্ট থাকবে। এখন থেকে অলরেডি আমরা দেখানো স্টার্ট করে দিয়েছি।
সামনে কিন্তু আরো অনেক ডিজাইন, এমন এমন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসবো যেটা আপনি দেখে চোখ ফেরাতে পারবেন না ইনশাআল্লাহ। সো প্রত্যেকটি ড্রেস যেন মিস না হয় সেজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার রিলেটিভ যারা আছে এবার ঈদ যেন একদম স্বস্তিতে কাটে, একদম রিজনেবল প্রাইসে ড্রেস কেনার জন্য অবশ্যই হচ্ছে Faisal Textile কে সাবস্ক্রাইব করতে বলবেন এবং তাদের কাছে আমাদের এই চ্যানেলটাকে শেয়ার করে রাখবেন। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, উইন্টারের মধ্যে ব্ল্যাক কালারের আলাদা একটা চাহিদা থাকে যদি এত সুন্দর একটি কালার কম্বিনেশন হয়। মানে এগুলো প্রত্যেকটি ড্রেস এত সুন্দর, আপনি কোনোটা থেকেই চোখ ফেরাতে পারবেন না, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। বারবার শেয়ারের কথা বলে হয়তো অনেক আপুরাই বিরক্তি বোধ করতে বিরক্তি ফিল করতে পারেন যে বারবার ভাই এতবার শেয়ারের কথা বলতে হয় না, আমরা তো শেয়ার করি, বারবার বলি, কারণ হচ্ছে যেন আপনার রিলেটিভ যারা আছে তারা যেন একটা সুন্দর প্রোডাক্ট এবং আপনার মাধ্যমে যেন সুন্দর একটি ড্রেস তারা পায়, বিশেষ করে কোয়ালিটিটা যেন ইনশিওর হয় ওনাদের। সো এখন হচ্ছে লাস্ট যেই কালারটা দেখাবো পার্পেলের মধ্যে এত সুন্দর একটি কালার দেখেন, এটা হচ্ছে কামিজটা, টোটালি জামাটার মধ্যে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে এগুলো থ্রি পিসের কালেকশন, প্রত্যেকটি ড্রেসের সাথে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। আজকের প্রত্যেকটি বোনের কাছে প্রত্যেকটি ড্রেস আশা করি অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে প্রাইসটা একদম রিজনেবল, মাত্র চোদ্দশো টাকা করে আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আমরা আজকে সরি ফর that, আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।